তারেক রহমানকে কটূক্তির অভিযোগে কনটেন্ট ক্রিয়েটরের নামে মামলা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ফেসবুকে মিথ্যা ও মানহানিকর তথ্য প্রচার করার অভিযোগে এক কনটেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে সাইবার সুরক্ষা অধ্যাদেশ মামলার আবেদন করা হয়েছে। বুধবার ১৯ নভেম্বর ঢাকার সাইবার ট্রাইব্যুনালে বিচারক মোহাম্মদ সাইদুর রহমান গাজীর আদালতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ইলতুৎমিশ সওদাগর অ্যানি বাদী হয়ে মামলার আবেদন করেন। মামলায় content creator Shahin Mahmud MH ছাড়াও অজ্ঞাতনামা আরও একজনকে আসামি করা হয়েছে। মামলায় আসামিদের বিরুদ্ধে সাইবার সুরক্ষা অধ্যাদেশ অভিযোগ আনা হয়েছে। তবে আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করলেও তাৎক্ষণিকভাবে কোনো আদেশ দেননি। বিষয়টি নিশ্চিত করে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ রফিকুল ইসলাম জানিয়েছেন, আদালত জবানবন্দি গ্রহণ শেষে বিচারক বিষয়টি আদেশের জন্য অপেক্ষমাণ রেখেছেন। মামলার এজাহারে বলা হয়েছে, গত ১২ই নভেম্বর এক রাজনৈতিক সমাবেশে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বক্তব্য দেন। সেখানে তিনি মন্তব্য করেন, বর্তমান পরিস্থিতিতে গণভোটের চেয়ে কৃষকের আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার এই বক্তব্যের সূত্র ধরে ১৫ই নভেম্বর আসামি শাহীন মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে তিনি লেখেন, ৮৮ কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের ভিতরে দিলে পেঁয়াজ ও আলুর ন্যায্য দাম পেত। মামলার বাদী অভিযোগ, তারেক রহমান কোনো ৮৮ কোটি টাকার বিলাসবহুল গাড়ি কিনেননি। শাহীন মাহমুদ উদ্দেশ্যপ্রণোদিতভাবে এমন মিথ্যা তথ্য ছড়িয়েছে তারেক রহমানের রাজনৈতিক দুর্ধর্ষতা, দেশপ্রেম ও সামাজিক সম্মান ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালিয়েছেন।